অনুভব স্কুলে যাচ্ছে। এত গরম বন্ধুরা, মাথায় বেঁধে দিয়েছে এই সুতির জামা। ওর বাবা সেদিন এই জামাটা কিনে এনেছে, তোমাদের দেখিয়েছিলাম। এত গরম, এত গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি চিটিয়া?
এই যে পিঁপড়ে।
ও চিটিয়া,
আমাদের থেকে বন্ধুরা অনুভব বেশি হিন্দি ভালো জানে, আমরা পারি না অত।
চল চল। এইখানে এত পিঁপড়ে হয়েছে কেন? এই দেখো,
সব জায়গায় পিঁপড়ে হয়েছে, কেন জানি না।
ওই ফিনাইলটা দিয়ে মারো, ফিনাইল দাও, ফিনাইলটা দাও।
না যাও না, পড়ে যাবি। মাংস এনেছে, রান্না হয়ে গেছে দুপুরের। মাংস এনেছে, এবার মাংস করবো বন্ধুরা। এখন করবো না, এখন চান টান করে নিই, নিয়ে তারপরে ভাবছি।
আর ইয়ে হচ্ছে যে ওটা বলেছো?
ও আর বন্ধুরা, তোমার গান বাজছে, রামনবমীর অনুষ্ঠান হলো না, আমাদের পাশেই হচ্ছে। ওরা খুব আনন্দ করে রামনবমীতে। ওই দাদা বলছে ঠাকুরের গানও বাজছে, রামনবমীর গান বাজছে, একটু অ্যাডজাস্ট করে নিও। শুনতে পাচ্ছ তোমরা? ঠাকুরের গান এদের পাশেই হচ্ছে, আমাদের পাশের বাড়িতে। ওরা দারুণ অনুষ্ঠান করে, ওদের বাড়িতে অনেক লোকজন আসে।
কে তো সর্দি লেগেছে নাকি বাবু?
এই দেখো মাংস এনেছে, করবো একটু পরে করবো, একটু পরে স্টার্ট করবো। একটু চান করে নেবো। ঘর দুপুরবেলা করতে খুব কষ্ট হয়ে যায়। আর আগের দিন করলাম কষ্ট করে, না একটু বাকি আছে।
মোচা হয়ে গেছে? ঘর মোছা হয়ে গেছে
আগের দিন কষ্ট করে করলাম, ওই অনুভবটা খেলো না, না আমি খাবো না ভাত। ভাবছি কি করি। ঠিক আছে, টাটা। হয়নি হয়নি,
বাবু? হয়নি বাবু, হয়নি। গরম চাটান দেয় না। এই গরম,
দেখো তোমরা দেখে নাও একটুখানি,
ওরে বাবা, রান্না খুন্দি নাড়াও নাড়াও, আলু ভাজো বাবু, আলু ভাজো।
দেখে নাও। আমি এই জাস্ট দিয়েছি, ও ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, গরম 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 বাবু, গরম।
কোনো গরম লাগবে না, কিচ্ছু লাগবে না। নাড়া দে, নাড়া দে, মাংসটা নাড়া, লেগে যাচ্ছে।
আলু ভাজো, আলু ভাজো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে রান্না, ওরে বাবারে, রান্না করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, কর কর কর, নাড়া দে, আমি যেরকম করে দিই।
করো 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 করো।
হ্যাঁ, হচ্ছেই না, তুই পারিস না
এই দেখ মা কেমন করে করছে, দেখ মা থেকে সে।
রান্না করা শেখ। মা মরে গেলে তখন কি করবি?
এই।
রান্না করে খেতে হবে না? মাংস খাবো, মাংস খাবো।
কি খাবি বাবু? মাংস হয়নি, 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 হয়নি বাবু, হয়।
মাংস হয়েছে তো, মাংস হয়নি, এই জাস্ট দিয়েছি কড়াই।
হ্যাঁ মা, এখন হয়নি বাবা। এই দেখো মাংস,
বাবা গলা জড়িয়ে ধরে বলছে মাংস তো খাবো, মাংস তো। হ্যাঁ বলো, চানাচুর খাবে? এই দেখো একটুখানি আগে বলছিল পেট ব্যথা করছে ওর।
এই রে, হ্যাঁ ওই চানাচুর খাওয়ার জন্য।
আমাকে এসে আমি রান্না করতে বলছি না এই পেট ব্যথা হয় কেন বলতো সবসময় আমার।
এই
এখন এসে বলছে চানাচুর খাবো। কি খাবি? কেক খা একটা। হ্যাঁ কেক খেলাম, দুটো লেজ নিয়ে গেছি। চানাচুর এই গরমে, এত গরমে এসব খাওয়া যাবে না।
এই দেখো মাংস, ওই আলু এখন কষা হচ্ছে না বাবু, একটু পরে খাবে বাবু।
না
হ্যাঁ তুমি দেখছো, তুমি শিখছো বাবু?
মন দিয়ে দেখছে, মায়ের রান্না দেখছে।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
কিছুদিন না থুতু ঘাটাটা কম হয়েছিল জানো, আবার প্রচন্ড থুতু ঘাটছে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, ওই যে বাজনা বাজছে তোমরা শুনতে পাচ্ছিলে? হ্যাঁ, তো ইয়ে একটু অ্যাডজাস্ট করে নিও। টিভিও চলছে, অনুভব টিভি দেখছে। অনুভব একটু টিভির সাউন্ডটা কমানো না, কথা বলছি সবার সাথে।
এই এই এই
অনুভব কার্টুন দেখছে। আর তোমার ইয়ে যে বাজনাটা বাজছে বন্ধুরা, এতক্ষণ ধরে বাজলো যে তোমার বিয়ে বাড়ি, তোমার দাদার নেমন্তন্নও আছে, তা যাবে না বলছে। পরশুদিন রাত্রিবেলা খুব পেট ব্যথা করেছে, তা বলছে আমি যাবো না গো, এত পেট ব্যথা করছে। আর এমনি তো আলসার হয়ে গেছে, এমনিও খাওয়া দাওয়া খুব ইয়ে করে। ঠিক আছে, পারলে যাও, না পারলে যেতে হবে না, কি বলবো। খুব অসুবিধা হবে আর অ্যাডজাস্ট করে অনেকক্ষণ দিয়ে বিয়ে বাড়ি তো একদম এই সামনে, দু তিনটে বাড়ি পরেই বিয়েটা হচ্ছে। আওয়াজটা একটু অ্যাডজাস্ট করে নিও।
এই ধরে না।
বাবা হয়নি বাবা,
হতে দাও, হতে দাও বাবু। হ্যাঁ
এক নজরে দেখছি, মনে হচ্ছে অভিজিৎ রান্না শিখছে। ঘেমে যাচ্ছি বন্ধুরা, ছাদ আছে তো, ছাদে দাঁড়াচ্ছি আর এসে এসে একটুখানি করে তরকারি নাড়া দিচ্ছি। অভিজিৎ তো ব্যস্ত হয়ে গেছে মাংস খাওয়ার জন্যে, কি বলবো। বাবু দাঁড়া, একটুখানি বাকি আছে, ও শুনবে না, ওর মতো নেড়েই যাচ্ছে।
ছোট বাবু নিয়ে যা, নিয়ে যা, চানাচুর নিয়ে যা।
দাঁড়া, আমি ডাকলাম এলো না।
নিবি?
খুব পেটের সমস্যা অনুভবের, খুব পেটের রোগে ভোগে ও, মানে ছোট্টবেলা থেকে গ্যাসের সমস্যা। যে চুন মতো খেতে যেটা না, ওইটা খেতে হয় ওর, তাও খেয়ে ওর পেটে ব্যথা কমে না। এত পেটে ব্যথা, এত ব্যথা, পেটে ব্যথা হয়, চিন্তা করতে পারবে না তোমরা।
এই মানে 5 বছর পর দিয়ে একটু কমেছে। মানে 5 বছর বয়স পর্যন্ত যে কী গেছে আমার, 5 বছর পর্যন্ত আমি ওকে দোলনার মধ্যে, যে দোলনায় বসে দোল খায়, ওই দোলনার মধ্যে ওকে দিয়ে আমি নিচে চুপ করে ওই চৌকিতে শুয়ে থাকতাম আর দোল দিতাম। আজ 5 বছর পরে তবে একটু কমেছে ওর সমস্যাটা। বেল এনেছে দুটো, নিজে নিজে ভেঙেছে। হ্যাঁ, তুমি কাজ করতে পারো না, কিছু না করবে না, ভাঙবে না, তাই নিজে ভেঙেছে। ব্যাস, দেখছে কাঁচা। চুপ কী করবে সেটা আবার চুপ ইয়েতে করে মুড়ে, ভালো করে মুড়ে, কাগজে প্লাস্টিকের মধ্যে মুড়ে ভরে রেখে দিয়েছে। আমি বলছি এখন করো না, তোমার একদিন দুদিন রেখে বেল খেতে হয় না। লোকটা নাকি বলেছে 3 দিন না 4 দিনের মধ্যে খেয়ে ফেলতে হবে, নয় পচে যাবে। রান্না এখনও হয়নি, বাকি আছে। ওই যে পাগলের মতো করছে, দুপুরে খায়নি জানো। কী যে জ্বালাতন হয়েছে না ছেলেটা। মাংস হলে খাবে, মাংস না হলে খাবে। এটা ঠিক বলো, কী হবে কপালে কি আছে বলো তো? যা পাবি তাই খা না।